সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আল্লাহ তাআলার পৃথিবীতে আমরা অল্প সময়ের জন্য এসেছি। 50, 60, 70, 80, 90 বছর বয়স আমাদের, এবং এই বয়স আমরা কাটিয়ে যখন চলে যাব, আর একবার আমাদের এই পৃথিবীতে আসতে হবে না। যার ফলে আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনারা অনেক পার্টি করেছেন, অনেকে আবার পার্টি চেঞ্জও করেছেন। বাংলাদেশি সেবা পার্টি রব্বানি প্ল্যান মতে এই দেশকে একমাত্র স্বর্গময় করতে পারে। যার ফলে আপনাদের সকলকে আমি বারবার বলেই চলেছি, জীবনে একটিবার হলেও আপনারা আমাদের সাথে দিতে পারেন। আমরাই পারি এদেশের খনিজ সম্পদের অর্থ 18 কোটি মানুষের মাঝে বন্টন করে দিতে, কারণ এই খনিজ সম্পদের অর্থ মূলত 18 কোটি জনগণের। আল্লাহ তাআলার শান্তির রাজ্যে কেউ যেন দুঃখ কষ্টে না থাকে, যার জন্য খনিজ সম্পদ আল্লাহ দিয়েছেন। 8 নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে এটি বলা হয়েছে যে এটি আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্য, আর ওয়া আসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যেকার যোগ সম্পর্কের উন্নতির জন্য। এখন যদি আমরা রব্বানি প্ল্যানের বিপরীত কোনো প্ল্যান মতে জীবন কাটাই বা সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করি, তাহলে কোনোভাবেও গরিবই মিটবে না। আমি বাংলাদেশি সেবা পার্টির পরিচালক হিসেবে বলতে চাই, আমরা যারা এই পার্টিকে পরিচালনা করে চলেছি, আমরা সবাই দুর্নীতিমুক্ত। এই মুহূর্তে আমি বার্গার কিংয়ে সপ্তাহে 2 দিন মিনি জব করি জার্মানিতে, তাই আমি জবে যাচ্ছি আমার এই ছোট্ট গাড়িটি নিয়ে। এছাড়াও আমি সপ্তাহে 5 দিন ডিএইচএলে ড্রাইভিং করি, এছাড়া আরেকটি কোম্পানিতেও চাকরি করি। এই 55-56 বছরের বয়সেও আমি দুর্নীতি করিনি কখনো, ইনশাল্লাহ বাকি যতদিন বাঁচি করব না। তবে আপনাদের সকলকে আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি, রব্বানি প্ল্যান মতে আমি আমার জীবন পরিচালনা করি, তাই আমরা যারা বাংলাদেশি সেবা পার্টির পরিচালক রয়েছে, আমরা সবাই দুর্নীতিমুক্ত এবং বাংলাদেশকে এমনভাবে আমরা পরিচালনা করতে পারবো যে এদেশের 18 কোটি মানুষ সবাই কোটিপতি হবে ইনশাআল্লাহ। আর থাকবে না কোনো ধরনের ঘরের কষ্ট, খাদ্য খাবারের কষ্ট, পানীয় জলের কষ্ট, এমনকি পোশাকের কষ্ট। 20 নম্বর সূরা তহা এর 118, 119 নম্বর আয়াত দুটি দৃষ্টিতে, এবং দেশের সবাই পাবে ন্যায় বিচার এবং ন্যায্য পাওনা, যার ফলে 16 নম্বর সূরা নাহালের 90 নম্বর আয়াত মতে আমরা রব্বানি প্ল্যানকে সামনে রেখে 5 নম্বর সূরা আল মাইদার 43 থেকে 48 আয়াতগুলিকে সামনে রেখে মানুষের ন্যায্য পাওনা এবং ন্যায় বিচার সুষ্ঠুভাবে দিতে পারবো, এটি আমি এই বয়সে আপনাদের সকলকে প্রতিশ্রুতি দিচ্ছি। মনে রাখবেন, আমি আমার অধিকারের জন্য লড়াই করে চলেছি, সংগ্রাম করে চলেছি এবং কথা বলে চলেছি। তাই বাংলাদেশি সেবা পার্টি আমি কয়েক যুগ থেকে বলেই চলেছি যে আপনারা আমাদের সাথে দিন। যদিও এই ব্যাপারে কোটি কোটি টাকা আমার কাছে নেই এবং আমি খরচও করতে পারি না, তারপরেও আপনারা যদি মনে রাখেন বা আপনারা যদি চান যে আমাদের সাথে দিলে আমরা সবাই মিলে আমাদের যে অধিকার, বিশেষ করে খনিজ সম্পদ থেকে আমরা যে টাকাটি সবাই পাব, আমি নিজেও পাবো, আপনারাও পাবেন। তাই আমি বলেই চলেছি, যদিও 53 বছর ধরে আমি আমার অধিকার পাইনি। এখন যারা ভালো কাজ করেছেন তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা নিজেরাও ভালো কাজই করতে চাই। 18 কোটি মানুষকে দারিদ্র্যমুক্ত এবং ক্ষুধামুক্ত করে গড়ে নিতে চাই। যদি আপনারা সাথে দেন সহজ হবে। আর যদি আপনারা মনে করেন না আমি একাই বলে চলি, তো আপনারা সাক্ষী দিবেন আমি এই কালে আমার অধিকারের জন্য এবং আমার এই দেশের 18 কোটি মানুষের অধিকারের জন্য আমি কথা বলে দুনিয়া থেকে চলে যাব। আর সুযোগ পেলে ইনশাআল্লাহ আমার কথা এবং কাজ কখনো আপনারা বৈপরীত্য দেখবেন না। আর যদি আমি আমার জীবনকালে সুযোগ না পাই, তাহলে আপনারা অবশ্যই বাংলাদেশি সেবা পার্টিকে এগিয়ে নিয়ে যাবেন রব্বানি প্ল্যান মতে। আর এই প্ল্যান কমপ্লিটলি বই আকারে আপনাদের সামনে আমি এনে দিয়েছি। ওয়ার্ল্ড বাংলা প্রকাশনী এবং আল কোরআন একাডেমি বাংলাদেশ, সেটি তাদের কাছে রয়েছে। যদি আপনারা চান কাওরান বাজারের কাব্যকাশ ভবন এর সপ্তম তলার 9 নম্বর কক্ষে আপনারা যেতে পারেন। আমাদের মহাসচিব সাহেব সেখানেই বসেন। আর ওনার নাম হলো অ্যাডভোকেট নূর নবী কামরুল। এখন যদি আপনারা চান বাংলাদেশি সেবা পার্টি এদেশের হাল ধরুক, তাহলে অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে দিতে হবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন। এখন যদি আপনারা চান, ইনশাল্লাহ আমরা সবাই মিলে আমাদের যে অধিকার খনিজ সম্পদের উপরে রয়েছে সেটি আমরা সবাই পাবো ইনশাল্লাহ। আপনারা সবাই সুস্থ থাকুন, সবাই চিন্তা করুন যে আপনারা যে যে পার্টিতে রয়েছেন একটু পরিবর্তন করা যায় কিনা। আমরা শতভাগই কথা দিচ্ছি, আমাদের কথা এবং কাজ কোনোদিন মুনাফিকিনদের মতো অন্তত হবে না। ভালো থাকবেন।